আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি মালটার বাগানের খোঁজে। তো এখন আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে সিঙ্গা বাজার, পাবনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সিঙ্গা বাজার। তো এখান থেকে আমাদের একটা রিক্সা বা অটো করে যেতে হবে। তো আমরা একটা রিক্সা ঠিক করছি। তো এটা হচ্ছে রিক্সাওয়ালা মামা। তো আপনারা অবশ্যই ঠিকঠাক করে নেবেন, কারণ ওই পুস্তিগাছা যাওয়ার পরে মানে মালটার বাগানে যাওয়ার পরে তখন আবার দাম দর নিয়ে কথা কাটাকাটি হবে, সেজন্য আগে থেকেই ঠিক করে নেবেন। তো চলেন কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো আজকে আমার সাথে যাচ্ছে আমার কলিগ বগুড়ার সোল, মানে আমাদের গন্তব্য কমলার বাগানের খোঁজে। তো এখন আমাদের সিঙ্গা বাজার থেকে যেতে হবে মাহমুদপুর বাজারে। ও সকালের তরতাজা সবজি, সিঙ্গা বাজারে অসংখ্য সবজি বিক্রি করে। আমি অনেক আগে থেকে সিঙ্গা বাজার থেকে বাজার করি।
এটা কি আপনার ইউটিউব চ্যানেল?
আমার ইউটিউব চ্যানেল আছে, দেন আমার ফেসবুক পেজ আছে এমডি মুরাদ, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Murad Jon, আর ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে Murad Jon. তো সবাই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। ও এটা হচ্ছে আমাদের পাবনার রেল লাইন। আর কিছুদিনের মধ্যেই আমাদের পাবনা টু ঢাকা ট্রেন চালু হবে,
তখন ট্রেনে করে ঢাকায় যাবো। এই গাছটা কি সুন্দর লাগছে দেখো।
অবশ্যই। তো ফাইনালি আমরা এখন মাহমুদপুর বাজারে চলে আসছি। এইটা হচ্ছে মাহমুদপুর বাজার। আর মাহমুদপুর বাজারের কিন্তু একটা ভাইরাল স্পেস আছে, সেটা হচ্ছে শহীদুল মামার হালিম ঘর। সকালে যদিও বন্ধ থাকে, বিকালের দিকে খোলা থাকে। তো অবশ্যই যারা আসবেন তারা খেয়ে দেখবেন, মানে ট্রাই করবেন কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এর আগে আসছিলাম, ভালো লেগেছে। তো আপনারা খেয়ে দেখবেন। বিকালে যারা আসবেন ঘুরতে তারা অবশ্যই খোলা পাবেন মাহমুদপুর বাজারে শহীদুল মামার ভাইরাল হালিম।
মোহাম্মদ ইসলামের
তো এখন আমরা মাহমুদপুর বাজার পার হয়ে পুস্তিগাছার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এটা হচ্ছে পুস্তিগাছার রোড। তো মাহমুদপুর বাজার ছেড়ে এসে আমরা এখন অবস্থান করছি পুস্তিগাছা বাজারে। এটা হচ্ছে পুস্তিগাছা বাজার। আর পুস্তিগাছা বাজারের ঠিক হাতের ডান সাইডে আপনারা যারা চাটমোহর দিয়ে আসবেন, মানে অন্য থানা থেকে আসবেন, তারা এই পাশ দিয়ে আসতে হবে। এটা হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে যদিও, পুস্তিগাছা বাজার থেকে হাতের ডান দিকে যেতে হবে।
তো আমাদের পেছনে যেটা আছে সেটা হচ্ছে পুস্তিগাছা বাজার। আমরা পুস্তিগাছা বাজার পার হয়ে কমলা বাগানের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কমলা বাগানে প্রবেশ করব।
ও কাঙ্ক্ষিত ভাইরাল, কাঙ্ক্ষিত ভাইরাল।
আপনাদের যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তারা অবশ্যই সাঁই করে চলে আসতে পারবেন।
ওই সবাই
আমরা যদিও রিক্সা নিয়ে আসছি, এর জন্য একটু ধীর গতিতে যাচ্ছি।
কি লিয়ে আসছে কোয়া লাগবে কে যাবাই তাহলে না প্লেন লে।
সকালের কি সুন্দর আবহাওয়া, হালকা হালকা কুয়াশা, সূর্যের আলো পড়তেছে, কি সুন্দর পরিবেশ বন্ধুরা দেখুন। আমি হচ্ছে পাবনার সাওয়াল আর এটা হচ্ছে বগুড়ার সোল। তো এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা কমলার বাগানে যাচ্ছি। এখানে একটু লক্ষ্য করুন, এইটা হচ্ছে এই সাইড দিয়ে যেতে হবে। মানে আপনি এখানে একটা ব্রিজ পাবেন, ছোট্ট একটা ব্রিজ। এই ব্রিজে হ্যাঁ জাস্ট এই জায়গা, যদিও এখানে সাইনবোর্ড দেওয়া আছে গাছে, তো সাইনবোর্ড লক্ষ্য করে মানে আপনি পুস্তিগাছা বাজার থেকে হাতের ডান দিকে সামান্য দূর আসলেই পেয়ে যাবেন আপনাদের মালটা বাগানের অরিজিনাল লোকেশন।
ওই ডানে মোর লেখা আছে মালটা মালটা
সামনে একটু হেলিমবম রাস্তা, যেটা ইট দিয়ে নির্মিত।
ও না গুলো লাইট গুল হয়ে গেছে।
ও খুব ঠান্ডা, মানে সকালটাকে উপভোগ করতে হলে একটু তো ঠান্ডা আপনাকে উপভোগ করতেই হবে। তো এখানে অনেকেই
আসসালামু আলাইকুম। কত করে নিল? 250। 250।
আঙ্কেলরা কিন্তু কমলা কিনে নিয়ে যাচ্ছে। মানে এইখানে অনেকেই অনেক ধরনের রিভিউ দিচ্ছে, সেটা হচ্ছে কমলার টক, দেন পাইনসা, তারপরে রস নাই, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে।
এক একটা গাছের এক এক রকম হবে, এটা স্বাভাবিক। না রস ছিল কিন্তু
আমি এর আগে কয়েকটা ভিডিও রিলস ছাড়ছি, অনেকেই কমেন্ট করছেন, অনেকে দেখে আলোচনা সমালোচনা করছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যেটা পাচ্ছেন আপনি ফরমালিন মুক্ত, একদম অথেন্টিক, গাছ থেকে ছিঁড়ে খাচ্ছেন, ঠিক আছে? তো মানুষের কথায় কান না দিয়ে আপনি জিনিসটা আসেন, দেখেন, নিজে খান, ভালো লাগলে খাবেন, না ভালো লাগলে তো আপনাকে জোর করে দিবে না কেউ, তাই না? তো আমরা এখন চলে আসছি কমলার বাগানে। আর কমলার বাগানে কিন্তু বেড়া দেয়া আছে আপনাদের।
কমলার বাগানে এটা এটা এটাই
এটা হচ্ছে ফাইনালি সেই কমলার বাগান।
সবাই চলে আসছে। না এত ঢুকালে সবাই
না, ঢোকা দেওয়ার দরকার নেই। ও, সূর্যের আলো একদম কমলার বাগানে এসে পড়ছে।
ওইটাই সাইডে রাখে রাখে তালা দেয়।
বাহ, মাশাআল্লাহ। মামা আপনার গাড়িটা সাইড করে আসেন, আমরাও চাটা খাই। বাহ, এটা হচ্ছে তাদের নতুন শেড। এখানে আশা করা যাচ্ছে সামনের বছরে তাদের এখানে বিশাল বড় মালটা বা কমলার বাগান হয়ে যাবে। তো এটা হচ্ছে তাদের মালটার বাগান। কেমন লাগতেছে বলেন, আপনার অনুভূতি কি?
আল্লাহ, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও।
অসাধারণ, অসাধারণ। ও দেখছেন এই গাছটাতে মাশাআল্লাহ কত সুন্দর কমলা ধরে আছে। আজ শুক্রবার, এই জন্য সকালে অনেক ভাই ব্রাদার আসছে। আচ্ছা আচ্ছা, ও নতুন সংযোগ, মানে মাইক লাগাইছে, মাইক দিয়ে দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে, মানে যে সাইডে ঘেরা দেওয়া আছে বলে দিচ্ছে ঘেরা দেওয়ার এই পাশে যাবেন, যাবেন না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সেদিন তো আসছিলাম, আপনার সাথে ভিডিও টিডিও নেওয়া হয় না এইভাবে।
ওই আপনি আইছিলেন, ওইখান থেকে ওই দিন থেকে কমলা বন্ধ, নিষেধ।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, কাঁচাগুলো পারেনি লোক।
আচ্ছা আচ্ছা, ও তাই নাকি?
পরে আজকে থেকেই।
শোনেন, এখন এই বছরের জন্য আপনাদের একটু স্যাক্রিফাইস করতেই হবে, কথা বুঝে নাই? প্রথম তো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সেদিন তো আসছিলাম 8টার দিকে, তাও কেউ আসছিল না, আজকে তো অনেকজন আসছে দেখতেছি। হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন? ও শহরেই তো। আচ্ছা, আপনাদের একটা নতুন আপডেট দিই, সেটা হচ্ছে অনেকেই বলতেছে ভাই কমলা আছে কি না। তো দেখুন, মানে কি বলবো আর, এটা আজকে শুক্রবার, আজকে আমি ভিডিওটা আপলোড করব। এখন অসংখ্য অসংখ্য কমলা বা মালটা আছে না, এগুলো পেকে পেকে পড়ে আছে।
পড়ে আছে,
তো এখন অসংখ্য আছে, আপনারা যারা আসেন নাই, ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, তারা সবাই আসবেন, আশা করি ভালো লাগবে।
যেগুলো পড়ে আছে সেগুলো
হ্যাঁ, মনে হচ্ছে অস্ট্রেলিয়াতে আছি,
থাক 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 থাক, দুটো শুনলেছে, তুই তাকা। হ্যাঁ দেখো তোর ক্যামেরা, থাক থাক থাক, ভালো লাগতেছে।
খুব সুন্দর। আমি তো মানে কি বলবো, আমার খুব আনন্দ লাগতেছে, মানে এত সুন্দর একটা পরিবেশ। অসংখ্য মালটা আছে, এখনো অসংখ্য মালটা আছে, অনেক দিন থাকবে। আমি আশা করি যে আরো 15-20 দিন বা এক মাসের মতো থাকবে।
কেউ খায় না এখন, আমরা তো কব যে দেখ কেউ খায় না, পড়ে আছে, দেখা এই দেখো পড়ে আছে,
হ্যাঁ, বাইরের দেশে সবাই শুধু বলে যে পড়ে আছে, কেউ খায় না, বাঙালি হলে সব খেয়ে ফেলবে।
এই দেখো আমাদের, এই দেখো বাংলাদেশেও পড়ে আছে।
সব জায়গাতে ফল জিনিস তো পড়বেই, তাই না? ফল তো পড়বেই, পেকে পেকে পড়ে যাচ্ছে। সব তো আর পাকা ফল তো পারে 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 বিক্রি করা তো সম্ভব না, তাই না?
আমি ফলের এটাই করবো, মুরাদ জায়গা কিনে আমি এটাই করব, আমের গাছ কেটে ফেলে দিব, আবার আমের বাগান।
খুব সুন্দর। তো এই ছিল মালটার বাগানের আপডেট। তো আপনারা সরাসরি সিঙ্গা বাজার থেকে চলে আসবেন মাহমুদপুর বাজারে।
করে ছবি তুলে দিবি না।
মাহমুদপুর বাজার থেকে আসতে হবে আপনাকে পুস্তিগাছা বাজার। আর পুস্তিগাছা বাজার থেকে হাতের ডান সাইডে একটুখানি আগালেই আপনারা পেয়ে যাবেন মালটার বাগানের লোকেশন।
গাছ থেকে বেছে বেছে তুলে রেখে দিবে ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি জমিতে সার দেওয়া হচ্ছে নাকি? ও, তো কেমন লাগতেছে আপনার এই জমির পাশে যে মালটার বাগান হয়েছে? ভালোই লাগতেছে না? আপনি কি খেয়ে দেখছেন? ও, কেমন লাগছে আপনার কাছে? দেশি ফল, ফরমালিন মুক্ত, বিষ দেয়া নাই, তাই না? এটা তো ভালো।
এর আগের বছরে আইছিলিস, সেই সময় এলাকা রস ছিল না, তারপরে আবার
আচ্ছা আচ্ছা, না আমি তো এই কয়েকদিন আগে আসছিলাম, আমি কমলা কিনে নিয়ে গেছি, এখানে খাইওছি। ভাইরাও তো খুব আন্তরিক, ঠিক আছে, তো খাওয়াইছে, ফ্রিতেও খাওয়াইছে, এমনি তো কিনেও খাইছি, আমি বাসার জন্য নিয়ে গেছি, বেশ ভালো। তো যদি ফলন ভালো দেখেন তাহলে কি আপনি পরবর্তীতে কি এই সিদ্ধান্ত নেওয়ার চিন্তা আছে নাকি?
এই জমি তো ধরে না আমাদের, না আমরা কোটের
আচ্ছা আচ্ছা, না এখন তো শুরু হয়েছে তাই না? এখন শুরু হয়েছে, এটা দেখছেন যে না ভালোই তো চলতেছে, ভালো ফলন পেলে তো পরবর্তীতে বাগান করার চিন্তা ভাবনা নেবেন না?
তা তো আছেই।
সেটাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, ভালো আছি।
তো এত সুন্দর একটা বাগান, হ্যাঁ, তো কেমন লাগতেছে আপনার কাছে?
বাগানটা আমার তো খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর।
খুব সুন্দর না?
হ্যাঁ, আমি এই প্রথম দেখলাম আজকে, আমি আগে দেখি নাই।
ও আচ্ছা আচ্ছা, রিক্সা তালা মারছেন তো?
হ্যাঁ, রেখে দিলাম আছি।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এই রিক্সাওয়ালা মামা, ওনাকে সিঙ্গা বাজার থেকে নিয়ে আসছি। তো আপনারা যারা আসবেন অবশ্যই একটা রিক্সা নিয়ে আসলে ভালো হয়, কারণ আপনাদের পরবর্তীতে যাওয়ার জন্য আর টেনশন থাকবে না। তো মামা চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ, এটা তো সুন্দর লাগছে।
সেই সুন্দর না?
হ্যাঁ, সেই সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, মালটা ধরে আসছে, এটা তো আরো মাসখানেক থাকবে আশা করা যাচ্ছে, তাই না? যদিও সব পাকে পাকে গেছে, তারপরেও আরো অনেকদিন থাকবে আমরা আশা করতেছি। যারা আপনারা সবাই আসবেন, ঘুরে দেখবেন। মানে পাবনাতে যে এইটা মালটার বাগান, এটা আসলে অকল্পনীয়, মানে কেউ চিন্তাই করে নাই যে এত সুন্দর একটা বাগান হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবই আল্লাহ তাআলার অশেষ নিয়ামত বলা চলে। হ্যাঁ সজীব ভাই হলো?
তুমি আমার ভিডিও করে দিবা না? নিজেরটা করতেছে হারামি।
তো চলে এখন আমাদের যাওয়ার পালা। ওফ, কারণ যত সময় থাকবো এখানে ততই ভালো লাগবে, ঠিক আছে?
না আমাকে ধর দে, ওটা তো আমার টপ করে দে। হারামি এখানে নিজেরটা নিয়ে ব্যস্ত।
নিষেধ। সজীব ভাই, আচ্ছা আপনার বগুড়ার যে একটা মানে ফেমাস ডায়লগ আছে, হ্যাঁ, মানে একটা ভাইরাল ডায়লগ, মানে একটা ভাইরাল টিকটকারের যে একটা ডায়লগ খুব ফেমাস, তো আপনি একটু বলেন তো বগুড়ার ভাষায়।
মানুষ কিনে লাগলো পলিথিন ভরে। আমি কি ভালো করে হাঁটিচ্ছি?
তারপর
আমার কি দেখতে ভালো লাগিচ্ছে?
আমি কি ভালো করে হাঁটিচ্ছি, আমাকে কি দেখতে ভাল লাগিচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানায়েন। তো এই ছিল আজকের মালটা বাগানের আপডেট। তো সবাই আসবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।